Hello and welcome to a new video. Primary 32,000 মামলাতে অনেক CAN FILE যুক্ত হয়েছে। অনেক বঞ্চিত চাকরি প্রার্থী যারা নিজেদেরকে অ্যাকচুয়ালি বঞ্চিত বলে মনে করেছিলেন 2016 রিক্রুটমেন্ট প্রসেসে, এবং তারা কিন্তু এই মামলার সাথে যুক্ত হচ্ছেন আস্তে আস্তে। আমরা সরাসরি ওয়েবসাইট থেকে দেখাবো মহামান্য হাইকোর্টের যে কোন কোন ডেটে কী কী ক্যান আছে এবং এই মুহূর্তে কতগুলি মামলা এই মামলার সাথে যুক্ত আছে বা এই অ্যাটাচ আছে আর কি। মানে যদি পিটিশনার ভিত্তিক রায় হয় তাহলে কিন্তু তারাও হয়তো সুযোগ পাবেন, সেই জন্যই কিন্তু তারা ক্যান করছেন। বেশিরভাগ বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে এটা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে প্রিয়াঙ্কা নস্কর যে মামলা, সেটা যে 32 সংক্রান্ত মামলা, যেটার কেস নাম্বার হচ্ছে 873/2023 MAT, অর্থাৎ এটা মহামান্য ডিভিশন বেঞ্চে। এবং এটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন যারা আমাদেরকে ফলো করেন। 7ই মে 2025-এ এটি দুপুর 2টোর সময় লিস্টেড আছে তো মহামান্য ডিভিশন বেঞ্চে। এবং তার সাথে এখানে পিটিশনার অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন the West Bengal Board of Primary Education others, advocate Kaushik Chowdhury, এবং এক্ষেত্রে রেসপন্ডেন্ট প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স। এবং তার সাথে যে বিভিন্ন সময় যে CAN FILE যুক্ত হচ্ছে সেগুলো কিন্তু এখানে আছে। তো এর আগের শুনানিতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা আগের ফাইলে যাই, জাস্ট মানে দু চার লাইনে একটা ব্যাপার লেখা আছে, যদি আমরা একটু জুম করি মেন জায়গাতে, heard the learned counsel appearing for respective parties, অর্থাৎ এক্ষেত্রে সমস্ত যে বক্তব্য সেটা কিন্তু শোনা হয়েছে। এবং তার সাথে list the matter for final hearing in the daily supplementary list of this court on 7th May 2025 at fixed at 2 PM। তো এক্ষেত্রে দুপুর 2টোর সময় 7ই মে 2025-এ ফিক্সড আছে এবং ডেলি যে সাপ্লিমেন্টারি লিস্ট সেখানে কিন্তু লিস্ট করতে বলা হয়েছে। অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র এবং অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে কিন্তু এই মামলাটির লাস্ট শুনানি হয়েছিল। কবে হয়েছিল? 28/4/2025, দেখতে পাচ্ছেন 28/4/2025। এবং এর সাথে যে কানেক্টেড যে ম্যাটারগুলো আছে, আইএ নম্বর এবং ক্যান যুক্ত আছে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে ক্যান 47 পর্যন্ত এখানে শো করছে। যদি আমরা এখানে কেস ডিটেলের জায়গাতে যাই তো এখানে আরও ডিটেলসের ব্যাপারটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এটা লেটেস্ট এবং আপডেট হয়। তো আমরা যদি এখানে যাই দেখতে পাচ্ছেন এখানে ক্যান 56 পর্যন্ত চলে এসেছে। দেখতে পাচ্ছেন 2/5/2025, অর্থাৎ মে মাসের 2 তারিখেও কিন্তু এখানে CAN FILE হয়েছে। এখানে যেগুলো পেন্ডিং আছে এখন দেখতে পাচ্ছেন। এখন কিছু কিছু ক্যান কি হয় অ্যাকসেপ্ট নাও হতে পারে আর হতে পারে, সেটা কিন্তু কিছু মেনটেনেবিলিটি বা কিছু ব্যাপার থাকে সেখানে, ইন্টারনাল ম্যাটার থাকে, সেগুলো আমরা হয়তো অন্য ভিডিওতে আলোচনা করব। তো এখান থেকে যদি আমরা শুরু করি ব্যাপারটা, দেখতে পাচ্ছেন ক্যান 1 2 3 4 করে একদম চলে গেছে কতগুলো, মোটামুটি ধরুন 56 ধরতে পারেন। তো এর মধ্যে যারা ভিডিও দেখছেন আমাদের অনেকদিন ধরে তাদের কেন হয়তো থাকতে পারে। যদি আপনাদের ক্যান এর মধ্যে আছে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা এই কেসের মধ্যে আছেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটা তো কিন্তু বলতে ভুলবেন না।
অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো খুব সহজে এবং সবার প্রথম পেয়ে যাবেন। এই কেসের আপডেট নিয়ে তো আমরা আসবোই, তার সাথে বিভিন্ন ধরনের যে আপডেট সেগুলো ডেইলি বেসিসে শেয়ার করা হয়। আগের ভিডিওগুলো যারা দেখেননি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা প্রত্যেকটি কমেন্ট পড়বো এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।